আমরা প্রতিদিন খাবার খাই শরীর ভালো রাখার জন্য, কিন্তু অনেকেই খাওয়ার পর এমন কিছু ভুল করেন যেগুলো ধীরে ধীরে শরীরকে অসুস্থ করে দেয়। আজকের ভিডিওতে বলবো খাবার পর কোন ভুল করলে শরীর খারাপ হয়। একটা ভুল আপনার দৈনন্দিন অভ্যাসে থাকলে আজই ঠিক করে নিন। নাম্বার 1, খাওয়া শেষ করে সঙ্গে সঙ্গে পানি খাওয়া। অনেকে খাওয়ার পরই ঠান্ডা পানি বা নর্মাল পানি খেয়ে ফেলেন। এটা করলে খাবার ঠিকভাবে হজম হয় না, পেট ফুলে থাকে, গ্যাস অ্যাসিডিটি বাড়ে। কারণ খাবারের সঙ্গে সঙ্গে পানি খেলে পেটের হজম রস পাতলা হয়ে যায়, ফলে খাবার ভাঙতে সময় লাগে এবং গ্যাস তৈরি হয়। তাহলে বন্ধুরা, খাওয়ার অন্তত 25 থেকে 30 মিনিট পরে পানি পান করুন। নাম্বার 2, খাওয়া শেষের সঙ্গে সঙ্গে ঘুমাতে যাওয়া। অনেকে দুপুরে বা রাতে খাবার পরই ঘুমাতে যান। এটা করলে খাবার পাকস্থলীতে জমে থাকে এবং অ্যাসিডিটি, বমিভাব, বুক জ্বালা এসব সমস্যা দেখা দেয়। এমনকি দীর্ঘদিন করলে ওজন বাড়ে, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। তাহলে কি করবেন? খাওয়ার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা পরে ঘুমাতে যান। নাম্বার 3, খাবার পর ফল খাওয়া। অনেকে ভাবে ফল তো ভালো, তাই যে কোনো সময় খাওয়া যায়, কিন্তু খাবার পরই ফল খেলে সেটা হজম হতে বেশি সময় লাগে এবং পেটে গ্যাস জমে। ফল দ্রুত হজম হয়, কিন্তু যখন পেট ভর্তি থাকে তখন সেটা আটকে যায় এবং ফার্মেন্ট হতে শুরু করে, ফলস্বরূপ গ্যাস, পেট ব্যথা, অ্যাসিডিটি। তাহলে ফল খাবেন খাবারের আগে অথবা 1 ঘন্টা পরে। নাম্বার 4, চা বা কফি পান করা। খাওয়ার সঙ্গে সঙ্গে চা বা কফি খেলে শরীর আয়রন শোষণ করতে পারে না, ফলে ধীরে ধীরে শরীরে রক্তশূন্যতা হতে পারে। এছাড়া চা কফির ট্যানিন খাবারের হজমও কমিয়ে দেয়। যারা গ্যাস্ট্রিকের রোগী তারা তৎক্ষণাৎ চা কফি খেলে সমস্যার মাত্রা আরও বাড়ে। তাহলে খাবারের কমপক্ষে 30 থেকে 45 মিনিট পরে চা বা কফি পান করুন। নাম্বার 5, খাওয়ার পর গা ঘামানো বা জোরে ব্যায়াম করা। অনেকে খাবার সঙ্গে সঙ্গে হাঁটতে বেরিয়ে যান বা ভারী ওয়ার্কআউট শুরু করেন। এটা শরীরের জন্য ক্ষতিকর, কারণ খাবার পর রক্ত পেটে কাজ করতে যায়। এই সময় ব্যায়াম করলে রক্ত আবার মাংসপেশিতে চলে যায়, ফলে খাবার হজম হয় না, পেটে ব্যথা ও বমিভাব হয়। তাহলে খাবার পর 10 থেকে 15 মিনিট হালকা হাঁটা ঠিক আছে, কিন্তু দৌড়ানো বা কড়া ব্যায়াম নয়। নাম্বার 6, খাবারের পর ধূমপান করা। যারা ধূমপান করেন তারা খাবার পরই সিগারেট ধরতে চান। এটা অত্যন্ত ক্ষতিকর, কারণ খাওয়ার পর শরীরের মেটাবলিজম বাড়ে, আর এই সময় ধূমপান শরীরের বিষাক্ত উপাদান দ্রুত প্রবেশ করায়, যার ফলে ফুসফুস ও হার্টের ক্ষতি বহুগুণ বেড়ে যায়। তাহলে বন্ধুরা, এই ছোট ছোট ভুলগুলো অনেকেই প্রতিদিন করে থাকেন, কিন্তু আপনি চাইলে আজ থেকে এগুলো অভ্যাস থেকে বাদ দিতে পারেন। সঠিক সময়ে পানি, চা ঘুম ও হাঁটা, এই নিয়মগুলোই আপনার পেট, হজম শক্তি ও পুরোপুরি শরীরকে সুস্থ রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।